দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও, বরিশালের মেয়রকে, বরিশালের মেয়রকে, বরিশাল সিটির মেয়রকে, বরিশাল সিটির মেয়রকে, ছাত্রদলের মেয়রকে, যুবদলের মেয়রকে, ছাত্রদলের মেয়রকে, যুবদলের মেয়রকে, রিকশাওয়ালাদের মেয়রকে। কোন কৌশল অবলম্বন করার চেষ্টা করিয়েন না, ছাত্র জনতাকে ক্ষিপ্ত করার চেষ্টা করিয়েন না। ছাত্র জনতা যদি মাঠে নামে পরিস্থিতি কিন্তু অস্বাভাবিক হবে, তখন বলতে পারবেন না যে ছাত্র জনতা পরিস্থিতি অস্বাভাবিক করেছে। আমরা বারবার বলতেছি, বারবার বলতেছি আপনাদেরকে, আপনারা আমাদের সৈয়দ ফয়জুল করিমকে বিজয়ী ঘোষণা করেন। এখানে দ্বিমত দেওয়ার কোনো আশঙ্কা নাই, এখানে দ্বিমত দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আপনারা যে কেন ঘুরেছেন আমরা তো সেইটাই বলতে পারতেছি না। আমরা রক্ত দিয়েছি এই সিটির জন্য, আমরা জীবনকে বাজি রেখে মানুষের অধিকার আদায়ের জন্য এই সিটি নির্বাচনে এসেছি। আমাদের সাহেব কি বলেছে যে আমি বরিশালের মেয়র হতে চাই না, আমি বরিশালের খাদিম হতে চাই। এমন একজন যোগ্য নেতা, এমন একজন যোগ্য নেতা সিটিতে আপনাদের তো ডেকে নিয়ে উপহার দেওয়া উচিত ছিল। আমরা কেন মাঠে নামবো? আপনাদের কাছে প্রশ্ন, কেন আমাদের দাবি আদায়ের জন্য মাঠে নামতে হলো? এই রকমের যোগ্য আর একজন প্রার্থী বরিশালে আপনারা দেখাইতে পারবেন আছে?
না।
বরঞ্চ আরো দেখা যাইতেছে এখন সৈয়দ ফয়জুল করিমের দেখে আরেক প্রার্থী মামলা করেছে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কয়টা ভোট পাইছেন? আপনি যে মামলা করতেছেন এখন কি মনে হইতেছে আপনার যে সুযোগে দেখে আমি একটু সদ্ব্যবহার করি? কয়টা ভোট পাইছেন আপনি? আপনি যে মামলা করেন, আমরা তো আমাদেরকে ওই সময় পেশি শক্তি ব্যবহার করে, প্রশাসনিক শক্তি ব্যবহার করে আমাদেরকে পরাজিত করছে।
ঠিক।
সেই কারণে আমরা ওই সময় কিছু করতে না পারে আমরা এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আমলে আমরা বিশ্বাস রাখি যে আমরা ন্যায় বিচার পাবো। এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা ন্যায় বিচার পাওয়ার আশায় আমরা আজকে মামলা করেছি কোর্টে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক ভাবে বলতে হয় যে আপনারা আমাদেরকে বারবার শুনানি দিয়ে কৌশল অবলম্বন করে ঘুরাচ্ছেন। তাই কথা দীর্ঘায়িত করবো না, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আগামীকালকে যে শুনানির তারিখ করেছে সেই তারিখে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা জনগণকে সন্তুষ্ট করার মতো একটা ফলাফল ঘোষণা করবেন। এই ফলাফলটা ন্যায়ের পক্ষে হবে, হক টাকার পক্ষে হবে, জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ।